আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. অনেক দিন পর চলে এসেছি চালি চালি কাঁঠাল নিয়ে। এগুলো হচ্ছে আমাদের গাছের কাঁঠাল, মাশাআল্লাহ অসম্ভব পরিমাণের মজা কাঁঠালগুলো। এখন আমুনি একটা কাঁঠাল কেটেছে, সবাই মিলে খাচ্ছিল। আমি একটা প্লেট করে কতগুলো কাঁঠাল নিয়েছি, ভাবছি একটু ভিডিও করি। কারা কারা আমার মতো চালি চালি কাঁঠাল পছন্দ করেন কমেন্ট করে জানিয়ে দিবেন। কি বাবা, তুমি কি বলতে চাচ্ছ বলো?
দাদু এ বাইরে।
না, তোমার দাদু ওখানে।
মামা দাদু ইয়ে আছে।
দাদু ওখান থেকে কাঁঠাল বাইরে থেকে কাঁঠাল পেরেছে, তুমি দেখেছো?
ওই বাইরে আছে।
হ্যাঁ, তুমি একটা কাঁঠাল খাবে? খেতে চাও? একটা নাও, নাও একটা, বিসমিল্লাহ করে খাও। হ্যাঁ, বিসমিল্লাহ। দেখতে খুব সুন্দর লাগছে, বলো ইয়াম ইয়াম।
নাম নাম।
মজা, অনেক মজা। তোমার দাদুর জন্য দোয়া করো, বলো আল্লাহ আমার দাদুকে সুস্থতার সহিত নেক হায়াত দান, বাড়িয়ে তুলেন। আমিন আমিন সুম্মা আমিন। তো এই যে ছোট্ট ভিডিওটা এই পর্যন্ত থাকলো। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। রেখে দিয়েছ? আল্লাহ হাফেজ।